আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রোজার আগে নির্বাচন সার্বিক প্রস্তুতি সম্পন্ন বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে সকল প্রস্তুতি আজ থেকেই কার্যত সম্পন্ন। মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সংশ্লিষ্ট বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর জানাবো জামাতকে ভালো হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। ষড়যন্ত্রের পথ পরিহার করে বাংলাদেশ জামাত ইসলামীকে ভালো হওয়ার আহ্বান জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পনেরোই নভেম্বর চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে বিএনপির সমাবেশে তিনি এই আহ্বান জানান। সমাবেশে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, বাংলাদেশের মানুষ জামাতকে ভোট দেবে না, কারণ জামাতকে দেশের মানুষ বিশ্বাস করে না। এদিকে ফ্যাসিস্ট সরকারের শাসনামলে নির্যাতন ও গুলিতে পঙ্গু হয়েছে সাতক্ষীরায় অর্ধশত জামাত শিবিরের নেতাকর্মী। সাতক্ষীরার আশাশুনি উপজেলার বিভিন্ন গ্রাম এবং শহর ও উপজেলায় ঘুরে দেখা গেছে, বিগত সময়ে বেনজিরের শ্বশুরবাড়ি হওয়াতে সাতক্ষীরাতে জামাত ইসলামের নেতাকর্মীদের সবথেকে বেশি নির্যাতন করা হতো। সেখানে জামাত ইসলামের অসংখ্য নেতাকর্মীকে বেনজিরের নির্দেশে গুলি করে পঙ্গু করা হয়েছে। এসব বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো জাতীয় ছাত্র শক্তির বগুড়া জেলা কমিটির মুখপাত্রের পদত্যাগ। জাতীয় ছাত্র শক্তি বগুড়া জেলা কমিটির মুখপাত্র ঐশী জামান পদত্যাগের ঘোষণা দিয়েছেন। আজ নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো ভারতের দালাল প্রার্থীদের ভোট দেবেন না বললেন মাহমুদুর রহমান। আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, আপনারা ভারতের দালাল প্রার্থীদের ভোট দেবেন। আজ যশোর জেলা পরিষদ মিলনায়তনে এক বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
রোজার আগেই নির্বাচন, সার্বিক প্রস্তুতি সম্পন্ন বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে সকল প্রস্তুতিতে আজ থেকে কার্যত সম্পন্ন। মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সংশ্লিষ্ট বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ শনিবার পনেরো নভেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে পটুয়াখালী সার্কিট হাউসে জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সব কথা জানান তিনি। আসন্ন নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা, নিরাপত্তা পরিবেশ, মাঠ পর্যায়ের প্রস্তুতি, জননিরাপত্তা এবং পর্যটন অঞ্চলগুলোর বিশেষ নজরদারি নিয়ে আলোচনা বৈঠক হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন ঘিরে কোনো ধরনের অস্থিতিশীল তৈরি করতে দেয়া হবে না। জনগণের ভোটাধিকার নিশ্চিত করা এবং নিরাপদ পরিবেশ তৈরি করাই সরকারের প্রধান লক্ষ্য। দুপুর দেড়টার দিকে পটুয়াখালী পুলিশ লাইন পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানে তিনি বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন এবং আইন শৃঙ্খলা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। এ সময় তিনি বলেছেন, আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর করার জন্য আমরা বদ্ধপরিকর, সে অনুযায়ী আমরা কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবারের নির্বাচনটা ইতিহাসে সবথেকে ভালো নির্বাচন দিবেন। আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা কাজ করব বলে জানান তিনি। তিনি আরও বলেছেন, সবাইকে একযোগে কাজ করতে হবে এবং দেশটাকে আমাদের সবাইকে মিলেমিশে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে হলে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন, দেশ আমাদের, সুতরাং দেশটা সাজানোর দায়িত্ব আমাদের। নতুন bangladesh গড়তে শিক্ষার্থীরা যে আন্দোলন সংগ্রাম করেছে সেটিকে সম্মান জানিয়ে আমরা নতুন করে সবকিছু করতে চাই। জামাতকে ভালো হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামাতকে ভালো হতে হবে। তাদের নামে অনেক দোষ রয়েছে। উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকা অত্যন্ত খারাপ ছিল। তারা কখনো যে Bangladesh কেই চায়নি, এখন তারা সেই Bangladesh এরই শাসনভার তারা গ্রহণ করতে চাইছে। তাই জামাতকে বলবো, তাদেরকে ভালো হতে হবে, তাদেরকে স্বাধীনতার পক্ষের শক্তির মতো কাজ করতে হবে। তা না হলে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা যা শুরু করেছে সেটি আসলে খুবই দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা তারা যেটা ভালো মনে করেছে সেটি আসলে ভালো বিষয় হতে পারে না, কারণ সরকার ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে কাজ শুরু করেছে। তারা প্রতিনিয়ত নতুন নতুন দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামার যে ঘোষণা দিতে চায় সে বিষয়গুলো তাদেরকে ভেবে দেখতে হবে। তারা যদি শুধু মাঠে কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকে, তাহলে বুঝতে হবে তারা কখনো দেশের স্থিতিশীলতা চায় না, তারা চায় না দেশ ভালো কোনো অবস্থানের দিকে যাক। সুতরাং জামাত ইসলামকে ভালো হতে হবে। তাদের উনিশশো একাত্তর সালের ভূমিকা নিয়ে জাতির সামনে সবকিছু স্পষ্ট করতে হবে। ফ্যাসিস্ট সরকারের শাসন আমল নির্যাতন ও গুলিতে পঙ্গু হন সাতক্ষীরার অর্ধশত জামাত শিবিরের নেতাকর্মী। সাতক্ষীরার আশাশুনি উপজেলার বাঁকড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ কবির আহমেদ গ্রামের পরিবেশে বড় হওয়ার কারণে নিজে উচ্চশিক্ষিত হতে না পেরে ছেলে ওসমান গনির ভালো লেখাপড়ার জন্য সাতক্ষীরা শহরের একটি নামী স্কুলে ভর্তি করান। দু হাজার চোদ্দ সালের চব্বিশে এপ্রিল স্কুলে পড়ুয়া ছেলেকে দেখতে শহরে আসেন কবির। ছেলেকে ছেলের বয়ান শুনে তার জন্য মিষ্টি কিনতে যাওয়ায় ডিবি পুলিশ তাকে শহরের পোস্ট অফিস মোড়ের হালিমা হোটেল থেকে গ্রেপ্তার করে। কবির জামাতের সঙ্গে সম্পৃক্ততা থাকায় তাকে প্রাণে মেরে ফেলার কথা জানায় ডিবি পুলিশ। সাবেক আইজিপি বেনজির আহমেদের শ্বশুরবাড়ি সাতক্ষীরাতে হওয়ায় সেখানে তিনি গড়ে তোলেন মৎস্য ঘের প্রজেক্ট। তার ব্যবসায়িক পার্টনার আশাশুনিতে শরাবপুর গ্রামের শামসুর রহমানের ছেলে মরহুম বশির আহমেদ। বেনজিরের আশীর্বাদ পুষ্ট ভূমিদস্যু বশির আহমেদ কবির প্রতিবেশী গ্রামের বাসিন্দা হওয়ায় তার কাছে যান ভুক্তভোগীর ভাই এবং এ সময় কবিরের ভাই এর কাছে দুই লক্ষ টাকা দাবি করেন তার ভাইকে মেরে না ফেলার জন্য। সন্ধ্যায় দেড় লক্ষ টাকা সমঝোতা হয়। পরে কবির আহমেদকে নিয়ে সাতক্ষীরা থেকে আশাশুনি থানার উদ্দেশ্যে যাওয়ার সময় গভীর রাতে আশাশুনি সড়কের মহেশ্বরকাটি এলাকায় কথিত বন্দুকযুদ্ধের নাটক সাজে পুলিশ তার পায়ে গুলি করে। উন্নত চিকিৎসার পরও তার পা ভালো না হয় পঙ্গুত্ব বরণ করেন কবির। বর্তমানে মানবেতর জীবনযাপন করছেন। পঙ্গু হওয়ার পরও তার নামে পুলিশ পাঁচটি মিথ্যা মামলা দায়ের করে অবস্থায় বিচারিক আদালতে হাজির হতে হয় তাকে। এভাবেই সাতক্ষীরায় নির্যাতন ও গুলি চালিয়ে হত্যা করা হয়েছে সাঁইত্রিশ জন নেতাকর্মীকে। এছাড়াও আরও অন্তত পঞ্চাশ জন নেতাকর্মীকে সেদিন ডিবি পুলিশ গুলি চালিয়ে শুধুমাত্র জামাতের সঙ্গে যুক্ত থাকার কারণে তাদেরকে পঙ্গু করেছে। জাতীয় ছাত্র শক্তির বগুড়া জেলা কমিটির মুখপাত্রের পদত্যাগ। জাতীয় ছাত্র শক্তি বগুড়া জেলা কমিটির মুখপাত্র ঐশী জামান পদত্যাগ করেছেন। আজ শনিবার পনেরোই নভেম্বর নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেন তিনি। ফেসবুকে দেয়া পদত্যাগপত্রে ঐশী লিখেছেন, ব্যক্তিগত ব্যস্ততা, মানসিক চাপের কারণে দায়িত্ব পালন তার পক্ষে সম্ভব হচ্ছে না, তবে সংগঠনের আদর্শ নীতির প্রতি অটুট থাকবে বলে উল্লেখ করেন তিনি। অন্য কোনো কারণ আছে কিনা জানতে চাইলে ঐশী জানান, কমিটি গঠনের সময় তাকে রাখা হবে কিনা এ বিষয়ে মতামত চাওয়া হয়েছিল, তখন তিনি কমিটিতে না রাখার অনুরোধ করেছিলেন, কিন্তু পরে তাকে রেখেই কমিটি ঘোষণা করা হয়। তাই আজই আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দেন তিনি। তিনি বলেন, আমি সংগঠনটির দায় দায়িত্ব না পালন করলেও সংগঠনটির পাশে থাকব আজীবন বলে জানান তিনি। তিনি বলেন, ছাত্রদের সংগঠন অবশ্যই এটি ভালো একটি বিষয় এবং এই সংগঠন আমার অনেক পছন্দের একটি সংগঠন, সুতরাং এই সংগঠনের সঙ্গে আজীবন থাকতে চাই। আর সংগঠনে না থাকলেও সংগঠনের পাশে থেকে সংগঠনকে সব রকমের সহযোগিতা করতে চাই। আগামীতে এই সংগঠনটি তৈরি করার পাশাপাশি আমি সবকিছু করার জন্য আপনাদেরকেও বিনীতভাবে অনুরোধ করছি এবং সংগঠনটি যেন দ্রুততম সময়ের মধ্যে একটি ভালো অবস্থানে যেতে পারে সেজন্য আমি আমার সর্বদিক দিয়ে আপনাদেরকে সব রকমের সহযোগিতা করতে প্রস্তুত বলে জানান ঐশী। তিনি বলেন, সংগঠনে শুধুমাত্র কমিটিতে থাকা না থাকা নয়, বরং সংগঠনটিকে ভালোবেসে আমি আপনাদের পাশে থাকব।